আমি একটা নারকেল নিয়েছি, নারকেলটি ফাটিয়ে কুড়িয়ে নেব। কি বলুন তো, তালের সময় তাল গড়গড়ে আমি পিঠে বানাবো। প্রত্যেক বছরই আমি বানিয়ে থাকি আর খেতে এত ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে এক বাটি তাল দিয়েছি আর হাফ বাটি জল আর এক বাটি চাল গুঁড়ি দিয়ে তাল যখন ফুটে আসবে এইভাবে মেখে নেব। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কিভাবে মাখলাম। এখন হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির জলটি গরম হোক। এখানে আমি পিঠে তৈরি করে নিচ্ছি। এখানে অল্প করে নিয়ে এখানে আমি সাদা নারকেলের পুর করছি। আপনারা গুড় দিয়েও বানাতে পারেন। যেহেতু আমি তালের সাথে চিনি দিয়েছি, এর সাথে সাদা নারকেল পুর দিয়েই কিন্তু পিঠেটা খেতে খুব ভালো লাগে। এত সুন্দর একটা সেন্ট ছাড়ে, মানে একবার বানালে আপনাদেরকে বারবার বানাতেই মন চাইবে। এখন আমার দেখুন এইভাবে পিঠেগুলি করে নিচ্ছি। এখন আমার অনেক পিঠেগুলোই তৈরি করা হয়ে গেছে। তালের তো আপনারা অনেক রকম করেই খেয়েছেন, একবার হলেও আমার মতো করে এইভাবে পুরপিঠে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যিই খেতে অসাধারণ লাগে। এখন আমি একটা ছেনাযুক্ত পাত্র নিয়েছি, ওতে অল্প তেল বুলিয়ে দিয়েছি। তেল বুলিয়ে এইভাবে দিয়ে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই পিঠেটি সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন, এখানে আমি অনেকটাই তালমারি মেরেছিলাম, তাই একটু গরম করেও রেখে দিচ্ছি। এখন আমার পিঠেগুলি সিদ্ধ হয়ে গেছে। পিঠের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করবেন। আপনারা ভালো থাকবেন। এবার আসি।